নমস্কার বন্ধুরা, MUKTANGAN চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে চলেছি আজকের আলোচনা ভাষা উপভাষার সম্পর্ক, সমাজ ভাষা কি এবং বিভাষা কি, এই তিনটে টপিক নিয়ে আমরা আলোচনা করব। আগের দিন কিন্তু আমরা ভাষা সম্প্রদায় নিয়ে এবং উপভাষা কি সেটা নিয়ে আলোচনা করে দিয়েছি। যারা যারা দেখতে ইচ্ছুক তারা কিন্তু দেখে নিও। তো চলো দেরি না করে শুরু করি। আমি আছি শ্রবণা মণ্ডল, তোমাদের সাথে থাকবো পাশে বন্ধু হয়ে। দেখো, ভাষা আর উপভাষার সম্পর্ক, অর্থাৎ ভাষা আর উপভাষার মধ্যে আমরা পার্থক্য নির্ণয় করব কি করে, মানে কোনটাকে ভাষা বলবো আর কোনটাকে উপভাষা বলবো, সেটাই আমি কয়েকটা মানে সম্পর্ক মানে কয়েকটা পয়েন্টের সাহায্যে এটাই বলার চেষ্টা করেছি। তোমরা চাইলে খাতায় লিখে নিতে পারো। দেখো, এক নম্বর হচ্ছে ভাষা হচ্ছে পারস্পরিক ভাব বিনিময়ের একটি সর্বজনীন আদর্শ রূপ। পারস্পরিক ভাব বিনিময় করা যায় ভাষার মধ্য দিয়ে সেই পুরো অঞ্চলটা জুড়ে। কিন্তু উপভাষা সেই আদর্শ ভাষার আঞ্চলিক রূপ, অর্থাৎ উপভাষাটা একটা নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ থাকবে, আর ভাষাটা শুধু সেই নির্দিষ্ট অঞ্চলে নয়, এছাড়াও সেই নির্দিষ্ট অঞ্চলের বাইরে কিন্তু পুরোটা সীমাবদ্ধ থাকবে। যদি বাংলা ভাষার কথাই ধরি, আমাদের বাংলাটা আমি বলেছি যে কোথায় কোথায় প্রচলিত, সারা পশ্চিম বাংলা জুড়ে, বাংলাদেশ জুড়ে, আরও এছাড়া বিহার, উড়িষ্যা, সরি বিহার, ঝাড়খণ্ড, ত্রিপুরা, আসাম, এই সমস্ত জুড়ে ভাষাটা প্রচলিত। তা এই সমস্তটা জায়গা জুড়ে যেটা প্রচলিত সেটা হচ্ছে ভাষা। আর উপভাষা হচ্ছে সেই সেই অঞ্চলের আঞ্চলিক যে ভাষাগুলো সেগুলোই হচ্ছে উপভাষা। ঠিক আছে। দু নম্বর হচ্ছে ভাষা একটি বৃহৎ অঞ্চলে প্রচলিত আর উপভাষা অপেক্ষাকৃত ক্ষুদ্র অঞ্চলে প্রচলিত। এই যে বললাম ভাষাটা মানে এই যে পুরোটা অঞ্চল জুড়ে এই যে বাংলা ভাষাটা প্রচলিত, এটাকে ভাষা বলছি। আর উপভাষা একটা নির্দিষ্ট অঞ্চলে বা ক্ষুদ্র অঞ্চলে কিন্তু প্রচলিত। তিন নম্বর হচ্ছে ভাষায় কালজয়ী উচ্চাঙ্গের সাহিত্য রচিত হয়। উপভাষায় সাধারণত কি কি রচিত হয়? লোকসাহিত্য, লোকগীতি ইত্যাদি রচিত হয়। কালজয়ী উচ্চাঙ্গের সাহিত্য সেভাবে দেখা যায় না। তবে বর্তমানে উপভাষায় কালজয়ী সাহিত্য রচনার প্রবণতা কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে। ঠিক আছে। চার নম্বর হচ্ছে ভাষার নির্দিষ্ট ব্যাকরণ এবং ব্যাকরণ গ্রন্থ থাকে, আর উপভাষায় সাধারণত কোনো ব্যাকরণ গ্রন্থ থাকে না। এই যে আমাদের ব্যাকরণগুলো রচিত হয় সেটা ভাষার মাধ্যমে, যে ভাষায় ব্যাকরণটা রচিত হয় সেই ভাষাতেই রচিত হয়। নির্দিষ্ট অঞ্চলের উপভাষায় যদি ব্যাকরণ রচিত হয় তাহলে অন্যান্য অঞ্চলের যে উপভাষার উপভাষিক লোকেরা আছে তারা বুঝতে পারবে না। ওই জন্য ব্যাকরণটা উপভাষায় রচিত হয় না, ভাষাতে রচিত হয়। ঠিক আছে।
5 নম্বর হচ্ছে একটি আদর্শ ভাষার এলাকার মধ্যে লেখ্যরূপটি এক হলেও একাধিক উপভাষা প্রচলিত থাকে, তাই জনগণের মুখের ভাষা অঞ্চল ভেদে বিভিন্ন হয়। অর্থাৎ একটা আদর্শ ভাষার এলাকার মধ্যে লেখ্যরূপটি এক হলেও, অর্থাৎ আমি বলতে চাইছি যে ভাষাটা যতটা জায়গা জুড়েই প্রচলিত হয় তার লিখিত রূপটি সবসময় এক হোক, মানে এক হয়। কিন্তু অপরদিকে উপভাষা তো মৌখিক, মানুষ যে কোনো উপভাষাতেই কথা বলুক, তো সেই উপভাষায় মুখে যেটাই বলুক সেই উপভাষার লোকটা কিন্তু যখন লিখবে, যখন কোনো রচনা লিখবে বা কোনো কিছু লিখবে, তার কিন্তু লেখ্যরূপটা একটাই থাকবে, অর্থাৎ বিশুদ্ধ রূপটা কিন্তু একটাই থাকবে, উপভাষার মৌখিক রূপটা যতই বেশি হোক না কেন। ঠিক আছে। 6 নম্বর হচ্ছে ধ্বনি, রূপ এবং বাগধারার ব্যবহারে ভাষার সঙ্গে উপভাষার বিশেষ ধরনের পার্থক্য দেখা যায়। সে তো যাবেই, ধ্বনি, রূপ, বাগধারা এগুলো যখন আমরা ব্যবহার করি তখন কিন্তু উপভাষা একরকম থাকে আর ভাষায় এক ধরনের দেখা যায়, ওই জন্য পার্থক্যটা দেখা যায়। আর 7 নম্বর হচ্ছে একটি আদর্শ ভাষা থেকে একাধিক কারণে যেমন উপভাষার জন্ম হয়, তেমনি একাধিক কারণে উপভাষা স্বতন্ত্র ভাষার সম্মান পায়। এটা কিন্তু ভালো করে মনে রাখবে যে একটা আদর্শ ভাষা থেকে বিভিন্ন কারণে আমরা দেখলাম যে উপভাষার জন্ম হয়, যেমন বাংলা ভাষা থেকে বিভিন্ন পাঁচটা উপভাষার জন্ম হয়, তেমনি আবার আরও অনেক কারণ আছে যে কারণে উপভাষা স্বতন্ত্র ভাষার স্থান পায়। মানে ধরো পাঁচটা যে উপভাষা আছে সেই ভাষাটা আবার স্বতন্ত্র ভাষার মর্যাদা পেতে পারে। যেমন ধরো রাঢ়ী বঙ্গালী যে পাঁচটা উপভাষা আছে, রাঢ়ীটা আবার বিভিন্ন কারণে কিন্তু যে কোনো সময় বা কোনো একদিন অনেক বছর পরে যদি অনেক কিছু কারণ থাকে, সেই কারণগুলো আমি এখানে ডিটেলস বলছি না, মানে বিভিন্ন কারণে কিন্তু সেই যে কোনো একটা উপভাষা আবার প্রকৃত মূল ভাষারূপে জন্ম হতে পারে, অর্থাৎ মূল ভাষারূপে সেই ভাষাটা সম্মান পেতে পারে। তাহলে এটাই হচ্ছে ভাষা আর উপভাষার সম্পর্ক। ঠিক আছে, এরপর আমরা জেনে নিই সমাজ ভাষাটা কি। দেখো, সমাজ ভাষা কি, সেটা হচ্ছে ভৌগোলিক অঞ্চলের বিভিন্নতার কারণে একটি আদর্শ ভাষা থেকে আঞ্চলিক উপভাষা তথা কথ্য উপভাষার জন্ম নেয়, এটা আমরা জানি। হ্যাঁ, ভৌগোলিক অঞ্চলের যে বিভিন্নতার কারণে। তো সামাজিক স্তরভেদেও আবার একই ভাষার মধ্যে নানা বৈচিত্র্য দেখা যায়, অর্থাৎ সমাজের যে বিভিন্ন স্তর আছে সেই স্তরভেদে একই ভাষা, ধরো বাংলা ভাষাটার মধ্যে আবার নানা বৈচিত্র্য দেখা যায় কীরকম, এবং এই বৈচিত্র্যটা কীরকম দেখা যায়, কি হিসাবে দেখা যায়, সেটা হচ্ছে বৃত্ত, পেশা, শিক্ষা ইত্যাদির কারণে। যেমন ধরো একই সমাজে উচ্চবিত্তের সঙ্গে নিম্নবিত্ত, আবার শিক্ষিত লোকের সঙ্গে নিরক্ষর লোকের, আবার পেশার ক্ষেত্রে দেখা যায় চাকরিজীবীর সঙ্গে ব্যবসায়ী কিংবা শ্রমজীবীর ভাষার উচ্চারণে ও শব্দ ব্যবহারে বেশ পার্থক্য দেখা যায়। তো এই যে নানা পার্থক্য, অর্থাৎ বৃত্ত, পেশা, শিক্ষা, সামাজিক স্তর ভেদে এই একই ভাষার মধ্যে ভাষার এই যে বৈচিত্র্য, সেটাই হচ্ছে সমাজ ভাষা। অর্থাৎ সমাজ ভাষা মানে আমরা তো সামাজিক জীব মানুষেরা, তো সেই সামাজিক জীব হিসাবে সমাজে বাস করতে গেলে বিভিন্ন মানে কর্মসূত্র দেখা যায়। কেউ এই যে বললাম উচ্চবিত্ত, মধ্যবিত্ত, পেশা, শিক্ষা ইত্যাদির কারণে মানুষের কিন্তু মুখের ভাষার পার্থক্য দেখা যায়। তো সেটাই হচ্ছে কিন্তু সমাজ ভাষা নামে পরিচিত। এরপর হচ্ছে বিভাষা কি? বিভাষা হচ্ছে একই সমাজ, এর আগে আমরা দেখলাম সমাজ ভাষা, এরপর সমাজের মধ্যেও আবার একই সমাজ বা শ্রেণীতে থাকা দুটো ব্যক্তির মুখের ভাষাতেও আবার বৈচিত্র্য দেখা যায়। যেমন ধরো একটা বিদ্যালয়ের একজন মাস্টারমশাই কিংবা দিদিমণি একই সমাজ বা শ্রেণীভুক্ত, অর্থাৎ তারা শিক্ষার দিক থেকে, পেশাগত দিক থেকে একই শ্রেণীভুক্ত, কিন্তু একই শ্রেণীভুক্ত হওয়া সত্ত্বেও তাদের প্রত্যেকের ভাষার উচ্চারণে ও শব্দ ব্যবহারে কিন্তু অল্প বিস্তর পার্থক্য দেখা যায়। তো ব্যক্তিভেদে, বিশেষ করে মনে রাখবে, ব্যক্তিভেদে একই ভাষার মধ্যে এই যে বৈচিত্র্য, তাকেই বলা হচ্ছে ব্যক্তিভাষা বা বিভাষা। তাহলে বোঝা গেল কোনটা সমাজ ভাষা আর কোনটা ব্যক্তিভাষা। বিভাষা বা ব্যক্তিভাষা হচ্ছে ব্যক্তির সাথে ব্যক্তির যে শব্দ ব্যবহার, উচ্চারণের পার্থক্য, সেটাই হচ্ছে ব্যক্তিভাষা। অর্থাৎ একই ভাষা সম্প্রদায়ের মধ্যে ভাষার নানান স্তর দেখা যায়, নানান পার্থক্য দেখা যায়। ভাষা বলতে আমরা এই যে সবকটি স্তর, সবকটা রূপকেই কিন্তু বুঝে থাকি। এই যে এতগুলো আমরা স্তর দেখলাম ভাষার, সমাজ ভাষা, ব্যক্তি ভাষা, উপভাষা, এই সমস্তটা মিলে কিন্তু ভাষা হয়ে ওঠে। অর্থাৎ ভাষার আঞ্চলিক, সামাজিক, ব্যক্তিগত নানান পার্থক্য সত্ত্বেও তার মধ্যে যে সাধারণ বৈশিষ্ট্য বা রূপ ফুটে ওঠে, তাই কিন্তু আদর্শ ভাষা। অর্থাৎ একটা আদর্শ ভাষা গড়ে উঠতে গেলে কি কি লাগবে? সেই ভাষার নিজস্ব রূপ তো থাকবেই, তার সাথে থাকবে উপভাষা, তার সাথে থাকবে সমাজ ভাষা, তার সাথে থাকবে ব্যক্তি ভাষা বা বিভাষা। এই সমস্তটা মিলে কিন্তু একটা আদর্শ ভাষা গড়ে ওঠে। তো এই ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। আমরা টুকরো টুকরোভাবে জানলাম সমাজ ভাষা, ব্যক্তি ভাষা এবং ভাষা উপভাষার পার্থক্য। এর পরের দিন আমরা উপভাষার যে কথ্য এবং লেখ্য রূপ আছে সেটা কিন্তু আমরা ছকের মাধ্যমে সুন্দর করে জানবো এবং কটা উপভাষা আছে সেই সম্বন্ধে কিন্তু জানবো। তাই যারা যারা ভিডিওটা শেষ অবধি দেখলে তাদেরকে ধন্যবাদ জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরও নতুন ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।